কংগ্রেস দলের অস্তিত্ব শেষ, আর কমিউনিস্টরা মানুষকে শুধু বিভ্রান্ত করে চলেছে, বিস্ফোরক বিধায়ক পিনাকি দাস চৌধুরী। ত্রিপুরা প্রদেশ বিজেপি দলের উদ্যোগে খোয়াই জেলায় কেন্দ্রীয় বিজেপি সরকারের চলমান বাজেটের সমর্থনে খোয়াই জেলা ভিত্তিক এক ধন্যবাদ র্যালির আয়োজন করা হয়। এই ধন্যবাদ র্যালিতে উপস্থিত ছিলেন বিজেপি খোয়াই জেলা সভাপতি বিনয় দেববর্মা, বিধায়ক পিনাকি দাস চৌধুরী, খোয়াই জেলা বিজেপির সাধারণ সম্পাদক সমীর কুমার দাস সহ খোয়াই জেলার অন্তর্গত ছটি বিজেপি মণ্ডলের মণ্ডল সভাপতি সহ জেলার বিভিন্ন স্তরের নেতৃত্বরা। এই ধন্যবাদ র্যালিটি খোয়াই জেলার বিভিন্ন এলাকা পরিক্রমা করে খোয়াই কৃষ্ণ মন্দির প্রাঙ্গণে এসে সমাপ্ত হয়। সেখানে কেন্দ্রীয় বিজেপি সরকারের বাজেটের সমর্থনে এক সভায় বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক পিনাকি দাস চৌধুরী বললেন, ত্রিপুরায় কংগ্রেসের অস্তিত্ব শেষ হয়ে গিয়েছে। বিধায়ক সুদীপ রায় বর্মন এবং বিধায়ক বীরজিৎ সিনহার খোয়াই জেলায় কংগ্রেসের কোনো অস্তিত্বই নেই। আর কমিউনিস্টরা ত্রিপুরা থেকে ক্ষমতাচ্যুত হয়ে এখন তারা মানুষকে দিনের পর দিন বিভ্রান্ত করে চলেছে।
বললেও লাভ হবে না। আমি খোয়াইয়ের যারা কমরেডরা রয়েছেন, কংগ্রেস তো নেই, জনবর্জিত দল, এটাকে কার দল বলবো? সুদীপ বাবুর দল না বীরজিৎ বাবুর দল না কোনো এজেন্সি? ওদের সম্পর্কে বক্তব্য রেখে লাভ নেই। সেই কমিউনিস্ট বিভ্রান্তকারীদের বলতে চাই, যারাই খোয়াই শহরকে গরম করার চেষ্টা করছেন, আপনারা নিজে ভাবুন, পঁচিশ বছর ক্ষমতায় ছিলেন, কেন্দ্রের সরকারে আপনাদের প্রতিনিধি ছিল, দুটো আসন থেকে ছিল, বাজুবন রিয়াং ছিল, জিতেন্দ্র চৌধুরী ছিল, রাজ্যসভার সদস্য ঝর্ণা দাস ছিল, অনেক নেতা ছিল। একদিন রাজ্যের মানুষ সেই লোকসভার।